ডায়মন্ড হারবার থেকে এসেছি আমরা, এই শ্রীদুর্গা অটোমোবাইলসে এসেছি। এর গেট আপ তো আমাদের খুবই ভালো লেগেছে, স্টাফদের ব্যবহার, থাকার ব্যবস্থা, এটা সমস্ত কিছু খুবই ভালো।
তো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের যে চ্যানেল লেসনার বিজনেস চ্যানেলে। তো আপনারা যারা নতুন ভিউয়ার্সরা দেখছেন, যদি চ্যানেলটি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনি যেমন দেখতে পাচ্ছেন, এখন যে সময় হচ্ছে, আপনি লাইভ দেখুন, এই সময়টা 12টা 10 বাজে। এই মুহূর্তে যেমন আপনি গাড়িতে দেখতে পাচ্ছেন বাতাসা মেশিনকে লোডিং করা হয়েছে। এই মেশিনটি যাবে কোথায় তার সব ডিটেলস আপনি এই ভিডিওতে পাবেন। কাস্টমার ফিডব্যাক আছে, বাতাসা কিভাবে তৈরি হচ্ছে, সব কিছু ডিটেলস এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি এই মেশিন নিতে চান বা বাতাসার ট্রেনিং দেখতে চান তো নিচে দেওয়া নাম্বারে যখনই হোক আপনি ফোন করতে পারেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ইয়েস, এটা হচ্ছে শ্রীদুর্গা অটোমোবাইলসের যে সার্ভিস, রাত্রি 12টা বাজে, 12:30 বাজছে, তখনও মেশিন যেটা আমরা ডেলিভারির জন্য গাড়িতে চাপানো হয়েছে। আরও আপনি এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখতে পারবেন, কাস্টমার কোথা থেকে এসেছে, তার বাতাসে কীরকম হয়েছে, তার ফিডব্যাক কীরকম ছিল। তো আপনি যদি এই মেশিনটি নিতে চান তো অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখুন। তো যেমনটা আপনারা দেখলেন যে মেশিনটাকে গাড়িতে চাপানো হয়ে গেছে। এই যে মেশিনটা চাপানো হয়েছে, আপনি এখন দেখতে পাচ্ছেন এই মেশিনটা হচ্ছে, মানে ভিডিওটা একটু আগে হয়েছে আর কি, আমাদের যখন ট্রায়াল হচ্ছিল মেশিনের। তো ওনারা কোথা থেকে এসেছেন সবকিছু ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ওনাদের কি ধরনের বাতাসা লাগবে বা কি ধরনের বাতাসার ওনারা রিকোয়ারমেন্ট নিয়ে এসেছিলেন, ওনাদের পছন্দ হয়েছে কিনা, আজ একবার কাস্টমারের মুখ থেকে শুনে নেবো যে ওনাদের কিরকম লেগেছে শ্রীদুর্গা অটোমোবাইলসের ফ্যাক্টরি এবং বাতাসা মেশিন এবং বাতাসা ড্রপিং। তো নমস্কার আঙ্কেল, নমস্কার দাদা।
হ্যাঁ,
তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ডায়মন্ড হারবার থেকে এসেছি, আমরা এই শ্রীদুর্গা অটোমোবাইলসে এসেছি। তো এখানে এসে যা দেখছি, মেশিনের গেট আপ তো আমাদের খুবই ভালো লেগেছে। তারপরে বাতাসার যে কোম্পানি সেট আপ, কোম্পানির যে সমস্ত স্টাফদের ব্যবহার, থাকার ব্যবস্থা, এটা সমস্ত কিছু খুবই ভালো।
কোম্পানির সেট আপ ঠিকঠাক
এটা কোনো নো ডাউট, কোনো ইয়ে নেই। আর বাতাসা যা দেখলাম, বাতাসা যে আমরা যেরকম চাইছি ঠিকঠাকই মনে হলো।
ঠিকঠাকই মনে হলো।
এবার গুড়ের বাতাসাটা দেখবো, গুড়ের বাতাসা দেখে যদি আমরা মেশিন নিয়ে নিচ্ছি, মানে গুড়ের বাতাসা যে দাদা আছে দেখাবেন, ব্যাস ওটা দেখেই আমরা একদম নিয়ে যাচ্ছি।
তো আপনারা যেমন দেখছেন, এখন আপনি একটু ক্লোজলি দেখুন, এখন বাজে রাত্রি 10:30। এই সময় ট্রায়াল দেখানো হচ্ছে কাস্টমারদেরকে। তো এই সার্ভিসটা শ্রীদুর্গা অটোমোবাইলসে আপনিও পেয়ে যাবেন, কারণ আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনের যে ব্যাপারটা আমরা বেশি ইম্পর্টেন্স দিই। মেশিনটাকে সেইভাবে আমরা তৈরি করি যাতে করে মেশিনটা লং টার্ম, লং দিনের জন্য মেশিনটা চালাতে পারেন এবং খুব ইজিলি অপারেট করতে পারেন। তো চলুন, এই যে মেশিনটার যে গুড়ের বাতাসাটা হবে সেটার ভিডিও আপনি পেয়ে যাবেন এবং এই ভিডিওতে একটু হালকা হাইলাইট আপনি পাবেন এই ভিডিওতে। আর এই মেশিনটা যাচ্ছে ডায়মন্ড হারবার, আমাদের পশ্চিমবাংলাতে। তো আপনি যদি সেই এলাকার হন আর যদি মেশিন নিতে চান, তো অবশ্যই আপনি হেল্প পাবেন ওনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে। যদি আপনি মেশিনটি পারচেস করতে চান, তো নিচে দেওয়া নাম্বারে আপনি কখন যখনই ইচ্ছে আপনি ফোন করতে পারেন এবং মেশিনটিকে অর্ডার দিতে পারেন বা এসে ট্রেনিংটা নিতে পারেন। তো চলুন মেশিন ডেলিভারিটা দেখে নেওয়া যাক আর বাতাসাটা কেমনভাবে হচ্ছে দেখে নেওয়া যাক। रात को जो है 1 बज गया है और ये श्री दुर्गा ऑटोमोबाइल के स्टाफ है और टीम वर्क है। जी हाँ दोस्तों, ये कहीं देखने को नहीं मिलेगा इंडिया में, सिर्फ श्री दुर्गा में देखने को मिलेगा, जो रात को 1 बजे जो है श्री दुर्गा डिलीवरी देता है, सर्विस देता है। तो Shri Durga automobile, hip hip hurray, hip hip hurray।